আসসালামু আলাইকুম এভরিওয়ান। রেস্টুরেন্টে চিকেন স্যুপ কিভাবে বানানো হয় সেটা আমার জানা নেই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বাসায় চিকেন স্যুপ বানাই। প্রথমেই আমি পাতিলে মুরগির এক পিস বুকের মাংস নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি কিছু গাজর কিউব করে কাটা 1/3 কাপ। আপনারা চাইলে পছন্দ মতন অন্য সবজিও দিতে পারেন। ঝালের জন্য 6-7টা কাঁচামরিচ কেটে দিয়েছি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন 4 বাটি পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। সবশেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার তেল। মাংসে যদি ফ্যাট থাকে তাহলে তেল দেওয়ার প্রয়োজন নাই। ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট সেদ্ধ করে নেব, যাতে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, পানিটাও যেন একেবারে শুকিয়ে না যায়। এ সময় চুলার জালটা আমি মিডিয়াম টু হাই রেখেছি। এই ফাঁকে বাকি উপকরণগুলো রেডি করে নেব। একটা বাটিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। 1/3 কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা পানির সাথে খুব ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দেব। অন্য একটা বাটিতে একটা ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নেব। 15 মিনিট পর চুলো অফ করে দিয়েছি, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটা এখান থেকে তুলে নিচ্ছি। কাঁচামরিচগুলো উঠিয়ে নিব। সবগুলো মরিচ উঠানো হয়ে গেছে। আর এই যে পানিটা থাকলো এটাই হচ্ছে চিকেন স্টক। এ দুটোই আমরা স্যুপের কাজে ব্যবহার করব। মাংস এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন চুলো অন করে দিব। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। 1 মিনিট জাল দিয়ে ফুটিয়ে নিব। 1 মিনিট জাল করার পরে আমরা যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একসাথে সবগুলো কর্নফ্লাওয়ার দিলে দলা পেকে যাবে। এভাবে অল্প অল্প কর্নফ্লাওয়ার দিতে হবে আর নাড়তে থাকতে হবে। গ্রানের জন্য দিয়ে দিলাম কয়েকটা ধনিয়া পাতা, 1 টেবিল চামচ লাইট সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চিলি সস। 2-3 রকম সস দিলাম, এতে টেস্টটাও ভালো হয়। আর যেহেতু সসের ভিতর লবণ থাকে তাই লবণের পরিমাণটা আপনাকে চেক করে দিতে হবে। আমি চেক করে দেখেছি আমার এখানে সামান্য পরিমাণে লবণ লাগবে। ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে আবারও 1 মিনিট জাল করে নেব। এখন ফেটিয়ে রাখা ডিম দিয়ে দেব। ডিম অল্প অল্প করে দিতে হবে আর এভাবে নাড়তে থাকতে হবে। কোনো অবস্থাতেই নাড়া থামানো যাবে না।
ডিমটা দেওয়া হয়ে গেলে এটা 1 থেকে 1.5 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। জাস্ট ডিমটা বয়েল হতে যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু, তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে, খেতে আর বেশি ভালো লাগবে না। সবার শেষে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। চুলা বন্ধ করে এতে একটু লেবুর রস দিয়ে দিতে হবে, এতে যেমন টেস্টটা ভালো আসে তেমনি ফ্লেভারও। লেবুর রস কখনো চুলা অন থাকা অবস্থায় দিবেন না। আমাদের স্যুপ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করে নিলেই হবে। স্যুপ কিন্তু গরম গরম খেতেই বেশি মজা। আর স্যুপের ঘনত্বটা দেখুন, আমার কাছে এরকম ঘনত্বের স্যুপ খেতেই বেশি ভালো লাগে। তবে আপনি চাইলে আরটু কর্নফ্লাওয়ার দিয়ে স্যুপটাকে আরটু ঘন করে নিতে পারেন। আশা করি আজকে আমার এই সহজ চিকেন স্যুপের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।